আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. সবাই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। Subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওটি হলো মজাদার খাবারের ব্লগ। খাবারে ছিল গরম গরম সাদা পোলাও, তার সাথে ছিল গরু মাংস আলু দিয়ে, তার সাথে ছিল শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। খাবারটা এত মজা ছিল, সো ডিলিশিয়াস। এরা বলেন তো কে কে সাদা পোলাওর সাথে গরু মাংস খেতে পছন্দ করেন? তার সাথে যদি হয় সালাদ, সালাদের মধ্যে যদি থাকে শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, তাহলে তো আর কোনো কথাই নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.